শ্রমিক ভট্টাচার্য আজকে বলেছেন যে শ্যামাপ্রসাদ মুখার্জির বহু প্রস্তাব যদিও মেনে নিচ্ছেন আমি তো যতটুকু জানি শ্যামাপ্রসাদ মুখার্জি মারা গেছেন তিপ্পান্ন সালে জ্যোতিবঙ্গু মুখ্যমন্ত্রী হয়েছেন সাতাত্তর সালে কিন্তু হিসেব অঙ্কসাদ বাস্তবে সত্য নয় শ্যামাপ্রসাদ মুখার্জি সম্পর্কে নেতাজি সুভাষ বোস যা বলেছিল মনে আছে বলেই ছিলেন সর্বরাশ করে দেয় মানুষ আমরা তো তাই বুঝি বরং যে শ্যামাপ্রসাদ মুখার্জিরা স্বাধীনতার আগে নানান দলবদল করে শেষ পেয়ে হিন্দু মহাসভা ইত্যাদি ইত্যাদি তারপরে কেন্দ্রের মন্ত্রী পশ্চিমবাংলায় হিন্দু মহাসভার অনেক আসন শাসন ছিল বটে কিন্তু পশ্চিমবাংলার মানুষ তাকে বাতিল করেছে ওদেরও বাতিল করেছে মুসলিম লীগকেও বাতিল করেছিল ফলে শ্যামাপ্রসাদ মুখার্জির অনেক প্রস্তাব যদিও মেনে নিয়েছেন এটা ঐতিহাসিকভাবে এবং বাস্তব বিবেচনা ভিত্তি সবীর ভট্টাচার্য বলেছেন যা সেটা সর্বৈব অসত্য এবং ভুল সাতচল্লিশ সালের বিশে জুন বাংলার আইনসভায় তখনকার বিধানসভায় ভোটাভুটি হয় চার দফায় ঐক্যবদ্ধ বাংলা থাকবে কিনা থাকলে সেটা পাকিস্তানের মধ্যেই যাবে না ভারতের মধ্যেই যাবে ইত্যাদি ইত্যাদি মুসলমান প্রধান পূর্ববঙ্গ সেখানকার প্রতিনিধিরা তাদের আলাদা ভোট হিন্দু প্রধান পশ্চিমবঙ্গ অংশ তাদের আলাদা ভোট ইত্যাদি তিন নম্বর ভোটটা হয় সে ভোটের মোশনটা ছিল যে বাংলা ভাগ হবে কি না এবং যদি বাংলা ভাগ হয় তাহলে এই যে এলাকাটা হিন্দু প্রধান এটা কি ভারতে যাবে না কোথায় যাবে এইখানে এই ভোটাভুটিতে আটান্ন জন ভারতে ভাগ হয়ে ভারতে থাকবে এর পক্ষে আটান্ন জন ভোট দেন বিরুদ্ধে দেন একুশ জন কারণ ভাগাভে মধ্যে ঠিক হয়ে গেছে এবং তাতে এই আটান্ন জন যারা ভোট দিয়েছেন এর মধ্যে প্রস্তাবক শ্যামপ্রসাদ মুখার্জি নন আচ্ছা যদি উনি মনে করেন যে উনি সমর্থক ওনার কিন্তু সমর্থক ছিলেন আর মাত্র একজনই তার নামও শ্যামপ্রসাদ মুখার্জী এবং উনি একা তা ওনার প্রস্তাবে বসুর সমর্থন এই কথাটা ঐতিহাসিকভাবে অসত্য ভুল ভ্রান্তি এগুলো বলা হচ্ছে ইতিহাস বিকৃতির মনোভাব এই দেশ তার স্বাধীনতা তার সংগ্রাম সেই লড়াই মানুষের অংশগ্রহণ ছিল ছিল জ্যোতিব তার অংশীদার আর ব্রিটিশের পক্ষে বিশ্বাসঘাতকতা করেছে কি তালাড়ি করেছে সেই অংশের পক্ষে ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি নেতাজি সুভাষ বসু শ্যামাপ্রসাদ সম্পর্কে কমেন্টগুলো শুনে নেবেন বলে নেবেন বুঝবেন যে নেতাজী সুভাষ বোস সহ বাংলার মানুষ তারা শ্যামাপ্রসাদ মুখার্জিকে বাংলার পরে রাজনীতিতেও সেটাই স্পষ্ট ফলে অসত্য জেনে বুঝে ইতিহাসকে বিকৃতির প্রচেষ্টা চেষ্টা করছে সমীর ভট্টাচার্য শ্যামাপ্রসাদ মুখার্জির প্রস্তাবে জ্যোতি বসুর সমর্থন না বলে ওনার বলা উচিত ছিল শ্যামাপ্রসাদ একা কাদের ইস্টা করেছে তখন তিনজন নিয়ম বলবৎ করে তাহলে প্রাথমিকভাবে তার কাজ হচ্ছে সর্বদলীয় সভা আলোচনা করে করা সর্বদলীয় সভাকে বাইপাস করে নিজেদের মতন করে করবার এই যে চেষ্টা এটাতে স্পষ্ট যে আসলে উদ্দেশ্য খুব খারাপ তাহলে এটাকে বলবৎ করা যাবে না এটাকে বাতিল করতে হবে পশ্চিম হোক কদিন পরে ভোট আছে পশ্চিমবাংলা এখন বিহার পশ্চিম বাংলা তো যে কোনো জায়গাতে সরকারের বা কমিশনের যদি সদর্থক মনোভাব থাকে তাহলে সবার সঙ্গে আলোচনা করে করছে না কেন সবার সঙ্গে আলোচনা না করে গোপনে জবরদস্তি চাপিয়ে দেবার এই মনোভাব এটা আমরা মানছি না এটা বাতিল যেদিন ভোট হয় বিধানসভায় সাতচল্লিশ সালের বিশে জুন নথি আছে অনেক লেখাতেও আছে সেই দিন সবাইকেও বক্তৃতা দিতে পারবে না শুধু ভোট দিতে হবে হ্যাঁ অথবা না যে কারণে জ্যোতিবোষের নেতৃত্বে আগের দিন উনিশে জুন তিনজন কমিউনিস্ট সদস্য একটা স্টেটমেন্ট করে স্টেটমেন্টটা পড়ে দেখলে বুঝতে পারবেন যে কি সর্বনাশের মধ্যে পশ্চিমবাংলাকে বা বাংলাকে নিয়ে যাওয়া হচ্ছে এটা স্পষ্ট আমি আরও অনেক লেখাতে রেফারেন্সে গেলাম কিন্তু যখন ভোটটা হয় তখন সেই ভোটে আটান্ন জন এই প্রস্তাবকে সমর্থন করে যে বাংলাটা ভাগ যখন হতেই হবে তাদের পশ্চিম অংশটা বা হিন্দু অংশটা ভারতের মধ্যে থাকে আটান্ন জন তার মধ্যে না আটান্ন জন একুশ জন তার বিরুদ্ধে ভোট দেন এবং এই যে আটান্ন জন ভোট দেন সেখানে কংগ্রেস ছিল মুসলিম লীগের কেউ কেউ ছিল কমিউনিস্ট সবাই ছিল আর হিন্দু মহাসভার একমাত্র প্রতিনিধি ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি তো শ্যামাপ্রসাদ মুখার্জির সমর্থনে চুয়ান্ন জন এই কথাটা কোথা থেকে আসলো কোন পার্টিগুলিতে আমি জানি এটা বিজেপির ম্যানুফ্যাকচার হোয়াটসঅ্যাপ প্রোটাকান্ডা